এইটা একটা ক্লাবের ট্রফি ক্যাবিনেট। একেবারে ফাঁকা এই ক্যাবিনেট দেখে ভাবতেই পারেন এটা ইংল্যান্ডের ফুটবল ক্লাব টটেনহামের ট্রফি ক্যাবিনেট কিনা। না, এটা টটেনহাম কিংবা কোনো বিদেশি ক্লাবের ট্রফি ক্যাবিনেট নয়, এটা দেশেই বাংলাদেশের প্রাচীনতম ক্লাবগুলোর মধ্যে একটা আবাহনী লিমিটেডের ট্রফি ক্যাবিনেট এখন এমনই ধুধু মরুভূমি হয়ে গেছে। তবে আদতে এমন থাকার কথা নয় ঐতিহ্যবাহী এই ক্লাবের চেহারা। ৫ অগাস্ট সরকার পতনের দিন হামলা হয়েছিল এই ক্লাবে, চুরি হয়ে গেছে ক্রিকেট, ফুটবল, হকি সহ সব ধরনের খেলায় আবাহনী লিমিটেডের অর্জিত সব ট্রফি। এ কারণে ট্রফি রাখার রুমে কোন বছর কোন খেলায় আবাহনী কোন ট্রফি জিতেছে সেই লিস্ট আছে, কিন্তু অক্ষত নাই কোনো ট্রফি। শুধু ট্রফি রাখার ঘরটাতেই নয়, আবাহনী লিমিটেডের প্রধান ভবনের সব ঘরেই চলেছে ভাঙচুর এবং লুটপাট। প্রতিটা ঘর থেকেই খুলে নেওয়া হয়েছে এয়ার কন্ডিশনার। মজার বলতে পারেন অথবা বলতে পারেন লজ্জার, আবাহনীর ভবন থেকে খুলে নেওয়া হয়েছে বেসিনও। সেদিক দিয়ে অষ্টম আশ্চর্য বলতে পারেন এই ফ্যানটাকে, কেননা সব চুরি হয়ে যাওয়ার দিনেও অদ্ভুতভাবে টিকে গেছে এই ফ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুত্র শেখ কামালের প্রতিষ্ঠিত আবাহনী ক্লাবে এই ধ্বংসযজ্ঞ চলেছে মূলত ৫ তারিখে, কিন্তু দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে খুব একটা প্রচারও পায়নি এই খবর। অবশেষে দেশের অবস্থা যখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, তখন আবাহনীর সাবেক খেলোয়াড়রা এক হয়েছেন প্রিয় ক্লাব প্রাঙ্গণে। ক্রিকেট, ফুটবল, হকিতে যারা ক্যারিয়ারের বেশিরভাগ সময় খেলেছেন আবাহনীতে, তারা পরিদর্শনে এসেছিলেন ক্লাবের বর্তমান অবস্থা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আশার খবর হলো, লুট হয়ে যাওয়া অসংখ্য ট্রফির মধ্যে হাতে গোনা কয়েকটা ট্রফি উদ্ধার করা গেছে। সাবেক আবাহনী খেলোয়াড়রা সেই ট্রফিগুলোকে আবার গ্রহণ করেছেন। সাথে সাথে সবাই আকুল আবেদন জানিয়েছেন, দীর্ঘদিন ধরে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আবাহনীর অর্জিত সব ট্রফি যেন ফিরিয়ে দেয়া হয়।
এবং আমি আবারও অনুরোধ করছি, এটা ভাগাড়ি মনে না করে, লোহালক্কর মনে না করে আমাদের ঐতিহ্যটাকে আমাদের কাছে ফেরত দিলে আমরা অত্যন্ত কৃতজ্ঞ থাকব। এবং এই বিষয়ে যদি কেউ তাদের অবস্থান থেকে আমাদের সহযোগিতা চান এবং এমনও যদি হয় কারো যদি আর্থিক সুবিধা লাগে যে না আমি এত টাকা বেচে ফেলছি আর লস হবে, আমরা ওটা দিতে রাজি, আমরা তো রাজি আছি সবাই ইনশাআল্লাহ, তবু আমাদের কাছে এটা ফেরত দিন।
এদিকে নিজেদের হারিয়ে যাওয়া ট্রফি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে ক্লাব প্রাঙ্গণে এসে এলাকাবাসীর তোপের মুখে পড়েছেন সাবেক খেলোয়াড়রা। আবাহনী ক্লাবের মাঠ যেন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়, তাই ছিল আগন্তুকদের দাবি। ক্লাবের তরফ থেকেও আশ্বাস দেয়া হয়েছে, যেসব জায়গায় সংস্কার দরকার সেসব জায়গায় করা হবে সংস্কার। দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সফল ক্লাব আবাহনী নিশ্চিতভাবেই প্রয়োজনীয় সংস্কার করবে, নতুনভাবে ঘুরেও দাঁড়াবে আকাশী নীলরা। কিন্তু গেল ৫০ বছর ধরে এই ক্লাব যেসব ট্রফি জিতেছে, এই ক্লাবের সফলতার চিহ্ন যেসব, সেসব আর ফিরবে না যদি না লুটকারীরা ফিরিয়ে দেয়। এ কারণেই সাবেকদের মিলিত হয়ে সমস্বরে করা আকুল এই আবেদন। দেখার বিষয় এতে কোনো কাজ হয় কিনা। Faisal Habib, Cricfrenzy.